আসসালামু আলাইকুম, Simple Delicious cooking by Sheuli চ্যানেলে আপনাদের স্বাগতম। হ্যালো বন্ধুরা, আজ আমরা রান্না করব সবজি খিচুড়ি। আপনারা চাইলে এই খিচুড়িতে যে কোনো মৌসুমের সবজি অ্যাড করতে পারেন। আমি এই খিচুড়ি তৈরির জন্য যা যা সবজি নিয়েছি: গাজর, বেগুন, কাঁচা টমেটো, পেঁপে, পাতাকপি, ফুলকপি, পটল, মিষ্টি কুমড়া। এবার নিয়ে নেব 1 কাপ আতপ চাল, 1 কাপ মুগ ডাল, 1 কাপ মুসুরি ডাল এবং 2 কাপ পোলাওয়ের চাল। আরও নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আপনারা যেই হাঁড়িতে রান্না করবেন সেই হাঁড়িতে চাল, ডাল, সবজি একসাথে মিশিয়ে নেবেন। এবার সবগুলো মিশিয়ে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নেব। এবার পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। তারপর অ্যাড করব ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এবার দিব হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া। এবার খিচুড়িতে অ্যাড করব হাফ কাপ পরিমাণ তেল। এবার তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। এবার উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নেব। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লালচে করে ভেজে নেব। খিচুড়ি হয়ে আসলে বাদামি করে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো খিচুড়িতে দিয়ে সুন্দর করে নেড়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু পুষ্টিকর সবজি খিচুড়ি।